গতকালকে যে আপনার সরকার আপনার গঠন করা হয়েছে, এই সরকারের কাছে আমাদের সমস্ত মানুষের পক্ষ থেকে, বাংলাদেশের সমস্ত জনগণের পক্ষ থেকে পাঁচটা দাবি আমরা সরকারের কাছে, এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে, দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা, দেশের মানুষ প্রকৃত মানুষ হওয়ার জন্য পাঁচটা দাবি আমরা করব। এর মধ্যে এক নম্বর দাবি হচ্ছে যে আপনি আমার শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করতে হবে। কারণ আপনারা গত কয়েক বছর যাবৎ আপনারা দেখেছেন যে স্কুল কলেজ যে শিক্ষার যে একটা অবস্থা হয়েছে, এগুলো এগুলোতে আপনি আমার সন্তান শিক্ষা গ্রহণ করে সে কোনোদিন সুসন্তান হবে না, বরং সে নাস্তিক হবে। বা প্রথম শ্রেণী থেকে নিয়ে একেবারে মাস্টার পর্যন্ত এই কিতাব বইগুলোর মধ্যে এমন এমন বিষয়গুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে যেগুলোর মধ্যে যেগুলো ছাত্ররা পড়ালেখা করলে তারা নাস্তিক নাস্তিক হয়ে যাবে, তারা আল্লাহ তাআলার বিরোধিতা করবে, হযরত উলামায়ে কেরামের বিরোধিতা করবে, নবী রসুলের বিরোধিতা করবে। সুতরাং তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এক নম্বর দাবি হচ্ছে যে বাংলাদেশের মানুষ এর একটাই দাবি হচ্ছে যে এই শিক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করতে হবে। প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন এবং হাদিসের শিক্ষা চালু করতে হবে, যাতে একটা সন্তান, আপনি আমার সন্তান স্কুলের মধ্যে লেখাপড়া করবে, এই লেখাপড়া করেও যাতে সে কি কোরআনের শিক্ষা শিক্ষিত হতে পারে, এই রকম ব্যবস্থা করতে হবে। আপনার সন্তান স্কুলে পড়বে, স্কুলের কিতাবের মধ্যে একেবারে প্রথম শ্রেণীর কিতাব, প্রথম শ্রেণীর মধ্যে এই যে কিতাবগুলো রাখা হবে, বাংলা, ইংরেজি, অঙ্ক, এগুলোর পাশাপাশি আপনার কোরআন শিক্ষা, কিভাবে নামাজ করলে, কিভাবে নামাজ পড়তে হয়, উজু করতে হয়, এইরকম শিক্ষা চালু করতে হবে। অর্থাৎ প্রাথমিক যে আপনার এই মুসলমান হইতে গেলে যে আপনার প্রাথমিক যে শিক্ষা আছে, এই শিক্ষা স্কুল কলেজের মধ্যে চালু চালু করতে হবে। যদি চালু করা হয় তাহলে আগামী প্রজন্ম সে কখনো দুর্নীতি করবে না। সে যখন এগুলো পড়ালেখা করে যখন হ্যাঁ শিক্ষিত হবে, বড় অ্যাডভোকেট হবে, আইনজীবী হবে, ডাক্তার হবে, মাস্টার হবে, তখন সে আর দুর্নীতি করবে না, দেশের টাকা লুণ্ঠন করবে না, সে আর মানুষের ওপর অত্যাচার করবে না, সে নাস্তিক হবে না, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবে না, হ্যাঁ সে আলেমুল আমার বিরুদ্ধে কথা বলবে না। এই জন্য এক নম্বর দাবি হচ্ছে আমাদের যে সর্বপ্রথম আমাদেরকে শিক্ষা ব্যবস্থাকে কী করতে হবে, আরও মজবুত করতে হবে। শিক্ষা যে শিক্ষার মধ্যে যে নাস্তিকবাদী শিক্ষা ঢুকিয়ে দেওয়া হয়েছে এগুলো কাটছাট করতে হবে, পরিবর্তন পরিবর্তন করতে হবে। দুই নাম্বার আমাদের দাবি হচ্ছে যে আমাদের অর্থনীতিকে শক্তিশালী করতে হবে, বাংলাদেশের অর্থনীতিকে আমাদের শক্তিশালী আরও মজবুত করতে হবে। কারণ আপনি আমার দেশের মধ্যে, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা আপনি আমার দেশ থেকে লুণ্ঠন করে নিয়ে যাওয়া হয়েছে, তারা চলে গেছে দেশ থেকে লুণ্ঠন করে, হাজার হাজার কোটি কোটি ডলার তারা এই দেশ থেকে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে তারা চলে গেছে। এখন তত্ত্বাবধায়ক যিনি সরকার হয়েছেন উনাকে আপনার অর্থনীতি শক্তিকে আরও মজবুত করতে হবে। আমাদেরকে আমাদের দেশের যে কৃষি যে কৃষি আছে, এই কৃষি কৃষিগুলোকে আমাদের দেশের যেই যে কৃষিগুলো আছে এগুলো আমরা ভালোভাবে উৎপাদন করে যাতে কৃষক তার প্রকৃত সঠিক মূল্য পায় এরকম ব্যবস্থা করতে হবে। সমস্ত জমিনের আবাদ আবাদের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের সমস্ত ব্যবসা বাণিজ্যকে দুর্নীতি মুক্ত করতে হবে। এমনভাবে অর্থনীতিকে শক্তিশালী শক্তিশালী করতে হবে যাতে আমাদেরকে বাহির রাষ্ট্র থেকে ঋণ না আনতে হয়, আমাদের মাথার মধ্যে ঋণ না থাকে, আমরা সমস্ত মানুষ যাতে ঋণ মুক্ত হয়ে যায়, এই রকম আমাদেরকে কী করতে হবে, অর্থনীতি শক্তিশালী করতে হবে। যদি এইরকমভাবে শক্তিশালী আমাদের অর্থনীতিকে না করা হয় তাহলে আমরা সারা জীবন আমাদেরকে ঋণ আনতে হবে, সুদের উপর কোটি কোটি টাকা যুক্তরাষ্ট্র আমেরিকা বাহির থেকে আনতে হবে, আর আমাদের মাথার মধ্যে এই ঋণের বোঝা থাকবে। অথচ এই ঋণের বোঝা নিয়ে আমরা মরতে চাই না। আমাদের আমাদের দেশের সমস্ত সম্পদকে, আমাদের দেশের মধ্যে গ্যাস আছে, হ্যাঁ, তেল খনি সম্পদ আছে, চা আছে, পাথর আছে, বালু আছে, এগুলোকে দেশের মধ্যে সীমাবদ্ধ করে দেশের মানুষের কল্যাণে এগুলোকে ব্যবহার করে অর্থনীতিকে আরও শক্তিশালী করতে হবে। এটাই হচ্ছে জনগণের দাবি। তিন নাম্বার দাবি হচ্ছে জনগণের বাংলাদেশের মধ্যে হাজার হাজার শিক্ষিত যুবক, হাজার হাজার কর্মজীবী যারা বেকার রয়েছেন, এদেরকে কর্ম সংস্থার ব্যবস্থা করে দিতে হবে। কারণ বাংলাদেশের মধ্যে আমরা এই জালিম সরকার যাওয়ার পরে জরিপ করে দেখা গেছে যে যমুনা টিভি একটা নিউজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র পুলিশ প্রশাসনের মধ্যেই ভারতের আশি হাজার মানুষ কর্মজীবী কর্ম কর্মস্থলের মধ্যে ছিল। আশি হাজার পুলিশ শুধু বাংলাদেশের মধ্যে তারা কি করছে, এই পুলিশের প্রশাসনের দায়িত্ব পালন করছে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মধ্যে কি চাকরিওয়ালা পুলিশের চাকরি করার মানুষ অভাব? শত শত যুবকরা শিক্ষিত হয়ে তারা কি করতে বেকারত্ব জীবনযাপন করতেছে। শত শত মানুষ তারা ঘরের মধ্যে বসে, যুবকরা, এই স্কুল কলেজের ছাত্ররা সারাদিন মোবাইল, ফেসবুক, ইন্টারনেট টিপে টিপে তারা সময় নষ্ট করতেছে, তারা সঠিক চাকরি পাইতেছে না। মেধার মূল্য দিতে হবে। যেই যার জন্য আন্দোলন হয়েছে, যে কোটা আন্দোলন হয়েছিল, এই কোটা আন্দোলনের যে এক দাবি ছিল যে বেকারত্ব দূর করতে হবে, যারা যোগ্য আছে এদেরকে চাকরি দিতে হবে। এটাই হচ্ছে আমাদের দাবি যে বাংলাদেশের সমস্ত মানুষের বেকারত্ব দূর করতে হবে, এই সরকারের কাছে আমাদের দাবি। এরপরে আমাদের চার নাম্বার দাবি হচ্ছে যে আমাদের যেই আমাদের বোন যারা আছে মেয়েদেরকে উন্নত করতে হবে, মেয়েদেরকে আপনার ইসলামী শরিয়া ভিত্তিক তাদের জীবনযাপনের জন্য উদ্যুক্ত করতে হবে। তারা এমন অবস্থা হয়েছে যে একজন আপনার এখন বর্তমানের মধ্যে মেয়েদের এমন অবস্থা হয়েছে যে তারা রাস্তাঘাটে এমন অবস্থায় চলাফেরা করে যে একজন পুরুষ সে রাস্তাঘাটে বাজারহাটের মধ্যে চলাফেরা চলাফেরা করতে তার লজ্জা লাগে। এইরকম অবস্থা হয়েছে যে পর্দার আইন করতে হবে এবং মা বোনদেরকে কুরআনের শিক্ষায় শিক্ষিত করার সুব্যবস্থা করতে হবে। এখন একজন ভালো আলেমা পর্যন্ত বাংলাদেশের মধ্যে খুঁজে পাওয়া যায় না যে মেয়েদেরকে কুরআন হাদিসের শিক্ষা দিবে, এইরকম একজন ভালো আলেমা পাওয়া যায় না। এই জন্য বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, আমাদের মা বোনদেরকেও উন্নত করতে হবে। পাঁচ নম্বর আমাদের দাবি হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে সে দাবিটা হচ্ছে যে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে রাজনীতি করতে হবে, কুরআনুল কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন। কুরআনের ফর্মুলা অনুসরণ করে এই রাষ্ট্র পরিচালনা করতে হবে। কারণ বাংলাদেশ কোনো খ্রিস্টানদের রাষ্ট্র নয়, বাংলাদেশ কোনো হিন্দুদের দেশ নয়, বাংলাদেশ কোনো বৌদ্ধদের দেশ নয়, বরং বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। আর মুসলমান চাই যে মুসলমানের হ্যাঁ কুরআনের আইন অনুযায়ী তারা জীবনযাপন করবে, কুরআনের আইন অনুযায়ী দেশ চলবে। এই জন্য আমাদের জনগণের দাবি হচ্ছে যে বাংলাদেশকে কুরআনের ফর্মুলা অনুযায়ী পরিচালনা করতে হবে। কুরআনে যেভাবে কুরআনের মধ্যে যেভাবে রাজনীতির কথা বলা হয়েছে, হযরত রাসূলুল্লাহ যেভাবে রাজনীতি করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, এই রকমভাবে রাষ্ট্র পরিচালনা যদি করা হয়, কুরআনের ফর্মুলা যদি অবলম্বন করা হয়, কুরআনের প্রেসক্রিপশন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, এরপরই দেশের মধ্যে শান্তি আসবে। আর যদি আপনি ইহুদি খ্রিস্টানদের মতো হ্যাঁ এদের ফর্মুলা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা হয়, তাহলে যেই কদু সেই লাউ হয়ে যাবে। এই জন্য আমাদের দাবি হচ্ছে যে কুরআনের ফর্মুলা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে।